আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? সব ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা ঈদুল আযহার নামাজ আদায় করার যাইরাম। তো আপনারা আমরা লগে থাকুক আর পুরো ভিডিওটা এনজয় করেন। আর ভিডিওটা একটু দেরিতে ছাড়ছি, অনেক ব্যস্ত থাকার কারণে ভিডিওটা আপলোড করতাম পারছি না। তো আপনারা আমরা লগে থাকুক আর ভিডিওটা এনজয় করেন। সকালকুর ভিউ আসলে অসাধারণ, মাশাআল্লাহ। ভিডিওটা পুরা দেখলে অনেক কিছু দেখতে পারবা। আশা করি লগে থাকবা, ভিডিওটা ভালো লাগবো। মসজিদের সাইডে আইছি, কিছু সময়ের ভিতরে মসজিদও ঢুকে যাই মুগি। আপনারা লগে থাকুক আর মসজিদের ভিতরটা দেখবা, অসাধারণ। মসজিদের ভিতরে ঢুকলাম, আল্লাহর ঘর মসজিদ কত সুন্দর, সুবহানাল্লাহ। আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন মতোয়া তাকবির দিরা লগইয়া আমিও তাকবির দিলাম। এখন নামাজ শেষ হয়ে গেছে। নামাজ শেষ হওয়ার পরে সবে কুলাকুলি কররা। আর নামাজের ভিডিওটা করতাম পারছি না, কারণ আমি নামাজও আসলাম, এর কারণে ভিডিওটা করা হয়েছে না। তো আপনারা লগে থাকুক আর ভিডিওটা এনজয় করেন। এখন মসজিদ থেকে বার হয়ে গেছি। তো আমরা এখন রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করিয়া লগে থাকবা।